তুই আজকে গলাবাজি করছিস, তো লজ্জা করছে না গলাবাজি করতে? একটু লজ্জা করছে না? আজকে তুই খুব হাম্বির তাম্বির করে গলাবাজি করছিস, তাই না? নিজের বেলায় কীরকম ব্যথা লাগে দেখ, ব্যথা লাগে না? তো এরকম ব্যথা কিন্তু উজ্জ্বল কণিকারও লেগেছিল। দিনের পর দিন তোর কাছে কোনো প্রুফ ছিল? ছিল কোনো প্রুফ? ছিল? ছিল না। কিন্তু দিনের পর দিন তাদেরকে কাটাছিঁড়া করেছিস, তোর কাছে কোনো প্রুফ নেই। দেখাতে পারবি কোনো প্রুফ? আছে তোর কাছে প্রুফ? আজকে তুই প্রুফ প্রুফ করছিস তোকে নিয়ে, হুম? তোর কাছে কোনো প্রুফ আছে? নেই। কিন্তু তবু তুই দিনের পর দিন ওদেরকে নিয়ে এত কাটাছেঁড়া করেছিস, এত কাটাছেঁড়া করেছিস, ঠিক আছে? ওরা তোর মতো জবাবদিহি চায়নি কারো কাছ থেকে, তোর কাছে তোর মতো নোংরামি করতে পারেনি ওরা, ঠিক আছে? আসল জায়গায় গিয়ে তারা আসল কাজ করেছে, তাই না বল? হুম? কিন্তু দেখ কীরকম মির্চা লাগে, দেখছিস? নিজেকে দেখে নিজে ভাব যে মির্চা কীরকম লাগে। কণিকা উজ্জ্বল কি করেছিল তোর? কোনসা পাকা ধানে মই দিয়েছিল? দিয়েছিল পাকা ধানে মই? দেয়নি না? কিন্তু তবু তুই কিন্তু ওদের নিয়ে অনেক কাটাছেঁড়া করেছিস, অনেক কাটাছেঁড়া করেছিস, তাই না? আজকে বলবো অনেক কথা, তো তার আগে ইন্টুটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো এই গরমে, সেই কামনাই করি। ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখার অনুরোধ থাকলো। আর নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। তো উজ্জ্বল কণিকাকে নিয়ে যা যা কথা বলেছিলি যে ওর বাচ্চাটা ওর ভাসুরের, ওর ভাসুরের, তুই দেখে এসছিলি? যখন কণিকা ওর ভাসুরের কাছে গেছিল তোকে বডিগার্ড রেখেছিল, তাই না? তোকে বডিগার্ড রেখেছিল যে আমি আমার ভাসুরের কাছে যাচ্ছি একটা সন্তান তৈরি করার জন্য, তা তুই বডিগার্ড থাকিস, তাই না? তো তখন যখন তোকে বডিগার্ড রেখেছিল তখন তুই ক্যামেরা করিসনি কেন? ক্যামেরা করে তারপরে সেইগুলো ছাড়তি, তা তো পারিসনি। হুম? তুই দিনের পর দিন ওর ভাসুরের কাছে শুয়ে দিছিস। তোর মতন লিচ্ছর হারামি বজ্জাত মহিলা আর দুনিয়াতে আছে? আজকে ঘা লেগেছে তোর, তাই না? আজকে তোর ঘা লেগেছে। যেই মানুষ বলছে ফ্ল্যাটটা তুই কিনেছিস, অমনি তোর ঘা লাগছে। তাহলে দেখ ওদের কীরকম লেগেছে, ওদের কীরকম লেগেছে। তুই দুটো বছর কন্টিনিউ ওদের পিছনে লেগেছিলি, দুটো বছর। যখন ওরা সহ্য না করতে পেরেছে তখন ওরা আইনের আশ্রয় নিয়েছে, আইনের আশ্রয় নিয়েছে। শুধু তোর সঙ্গে পারবে না বলে, তুই একটা নোংরা মহিলা, তোর সঙ্গে পারবে না বলে তাই ওরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। আর বাধ্য করেছে কে? তুই, তুই করেছিস, বুঝেছিস? আর তার জন্য, সেই কেসের জন্য তোকে কি করতে হলো? ভিক্ষাবৃত্তি করতে হলো। সেই ভিক্ষাবৃত্তির টাকা গুছিয়ে রেখে আজকে তুই একটার পর একটা, একটার পর একটা তুই কি ভেবেছিলি যে আমি যদি কিছুদিন থেমে যাই, টাকাটা খরচা না করি, তারপরে যদি খরচা করি তাহলে মানুষ বুঝতে পারবে না? আরে মানুষের তো দিমাগ আছে, তাই না? হ্যাঁ, যে মানুষ হাটের থেকে নাইটি কিনে নিয়ে এসে পরে, সেই মানুষ আজকে এত কিছু করে ফেলছে, তাই না? এটা যদি তুই শুরুর থেকে করতি, মানুষ তোর উংলি উঠাতো না, উংলি উঠাতো না। কিন্তু তুই তো সেটা করিসনি। তুই ভিক্ষাবৃত্তি করার পরে তারপরে তুই এইসব করছিস। হ্যাঁ, আজকে তুই অনেক টাকা ইনকাম করছিস, তাই না? মন্দিরাকে নিয়ে যা কামিয়েছিস, সোমনাথকে গালি দিয়ে দিয়ে, গালি দিয়ে দিয়ে যা কামিয়েছিস, সেই পয়সাগুলো, সেই পয়সাগুলো কই? সেই পয়সাগুলো দিয়ে কিন্তু তুই দিব্যি কেস চালাতে পারতি, কিন্তু না, তোকে ভিক্ষাবৃত্তি করতে হলো। আর আজকে মানুষ বলছে, তাই তোর অনেক বুড়া লাগছে, তাই না? আজকে নিজেকে দিয়ে নিজে বুঝতে পারছিস না যে কত ধানে কত চাল? মানুষ কটাক্ষ করে কথা বললে কেমন লাগে, গায়ের রক্ত টকবক করে ফোটে, গায়ে ঘামাচির মতো চিরবির চিরবির করে, তাই না? হ্যাঁ, আজকে তুই সাফাই দিতে বসেছিস, আজকে তোর কেমন লাগছে? হ্যাঁ, আজকে যে তোর কেমন লাগছে সেটা তোর ভিডিও দেখে তো আমরা বুঝতেই পারছি যে তোর কেমন লাগছে। আজকে যে এত গলাবাজি করছিস, তোর লজ্জা আছে? আছে লজ্জা? হ্যাঁ, আজকে তো তোর লজ্জা লাগছে না? তাহলে দিনের পর দিন যখন কণিকা উজ্জ্বলকে নিয়ে তার বয়স্ক মা টাকা পর্যন্ত তুই পরপুরুষের কাছে শুইয়ে দিছিস, তোর মাকে তো এখনও মানুষ কিছু বলে না, তোর বোনদেরকে এখনও মানুষ কিছু বলে না। কিন্তু তুই কিন্তু কণিকাদের একটা মানুষকে ছাড়িসনি। দিনের পর দিন নোংরা কথা বলে গেছিস, নোংরা কথা বলে গেছিস। হ্যাঁ, তখন তোর মনে পড়েনি যে দিন কোনো দিনও আমারও এরকম আসতে পারে? ঠিক আছে, তারপরেও তুই কি বলেছিস? উজ্জ্বলের কোলে উঠে বসে দেখব খাড়া হয় কি না হয়। এত বড় নোংরা কথা বলেছিস তুই। তাহলে চিন্তা কর, মানে তার মানে তোর লোকের কোলে বসে চেক করার অভ্যাসটা আছে, চেক করার অভ্যাসটা আছে, তার জন্য ফট করে ওই কথাটা তুই বলতে পারলি যে আমি কোলে উঠে দেখব। তো কণিকা তো তোকে বলেছিল, কোলে উঠে দেখার কি আছে, তুই আমার ঘরে চলে আয়, তোকে ভিতরে কুন্ডি, ভিতরে দিয়ে কুন্ডি লাগিয়ে আমি বাইরে বসে থাকবো, তাই বলেছিল। এর থেকে লজ্জার কথা আছে বল? হ্যাঁ, তোর লজ্জা করে না? আর তোর স্বামী তো সবার ভিডিও দেখে, সববার প্রত্যেক মানুষের ভিডিও দেখে যে কে কি বলছে না বলছে। তোর স্বামী বলেনি তুমি এই কথাটা কি করে বললে যে ওর কোলে উঠে খাড়া হয় কি না হয় সেটা দেখবে? তো লজ্জা আছে? তুই নিজেকে নিজে অনেক শিক্ষিত মনে করিস, তাই না? খুব বুদ্ধিমান মনে করিস, তাই না? খুব জ্ঞানী মনে করিস, তাই না? তোর জ্ঞান কোথা দিয়ে বেড়াচ্ছে আজকে?
আজকে তোর জ্ঞান কোথা দিয়ে বেরোচ্ছে, কোন জায়গা দিয়ে বেরোচ্ছে আজকে তোর জ্ঞান? লোককে বলার সময় তখন তোর মুখ বন্ধ হয় না, মুখে যা আসিস যেভাবে পারিস সেইভাবে মানুষকে কটাক্ষ করে কথা বলিস। আজকে নিতে পারছিস না কেন রে? ভারী পড়ে যাচ্ছে আজকে। হ্যাঁ, আজকে কেন এত ভারী পড়ছে? কিসের জন্য এত ভারী পড়ছে? পরকে বলার সময় না এগুলো দিমাকে রাখা লাগে, এগুলো দিমাকে রাখা লাগে। সন্দীপকে দিনের পর দিন বিক্রি করেছিস, বউ বেচুনি, বউ বেচুনি, বউ বেচুনি। হ্যাঁ, সে একটা নোংরা মেয়ে ছেলেকে এখনও তুই সাপোর্ট করছিস কেন? তুই নোংরা, তার জন্য তুই নোংরাটাকে সাপোর্ট করিস। তুই নিজে নোংরা তো, তার জন্য লোকের কোলে উঠে দেখতে চাস। হ্যাঁ, আজকে মানুষ ফোকলাকে নিয়ে তোকে কেন যোগ করছে? কেন যোগ করছে? কিসের জন্য যোগ করছে? কিসের জন্য? নিশ্চয়ই কোনো কারণ আছে, নাহলে তোকে যোগ করতো না, তাই না? হ্যাঁ, বলতে মানুষকে মুখ ফুটে তুমি ভালোই পারো, আর শুনতে গেলে তোমার অসুবিধা বাদে। কেন ভাই? কিসের জন্য? কিসের জন্য? হ্যাঁ, তুমি বলবা আর তুমি শুনবা না তা বললে তো হবে না। না, তুমি বলো, কণ্ঠবাজি করো, করার মতো করো, কিন্তু তুমি মানুষকে ধুলোর সঙ্গে মিশিয়ে দাও। আজকে তোকে তোর ভিউজরা কেন সাপোর্ট করছে না? কেন সাপোর্ট দিচ্ছে না তোকে? এতদিন দিয়েছে, এত নোংরামি করেছিস, তারপরেও দিয়েছে, এখন দিচ্ছে না কেন? মেন চিরবিড়ি তো তোর ওখানে লাগছে, মেন চিরবিড়ি তোর ওখানে লাগছে যে তোকে যারা পছন্দ করতো, যারা তোকে সাপোর্ট করতো, আজকে তারা তোর পাশ থেকে সরে যাচ্ছে। এটা হলো তোর আসল কারণ, বুঝতে পেরেছিস? এটা তোর আসল কারণ, সেটা তো তুই কাউকে বলতে পারছিস না, না? লজ্জা শরম থাকলে না এখানে গলাবাজি করতে আসতি না। আসলে তো লজ্জা বলে তো কিছু নেই। তুই চলে গেলি, তুই ঘর নিয়ে চলে গেলি, সেখানে পুজো দিলি, সেখানে সব করলি, তারপরে আবার এখানে আসছিস, নোটাঙ্কি চালু করে দিয়েছিস এখানে। নোটাঙ্কি চালু করে দিয়েছিস, একবার ওই বাড়ি, একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার এই বাড়ি, নোটাঙ্কি চালু করে দিয়েছো এখানে তুমি। তুমি দুই জায়গায় বজায় রাখছো, অথচ বরটাকে মানে ধুলোর সঙ্গে মিশিয়ে শার্ট করে দিচ্ছ, আবার ওই বাড়িতে রাসপিণ্ডি গিলছো। তোমার লজ্জা করছে না? লজ্জা করছে না? তোর বর শ্বশুরবাড়ি ভালো বলে তোকে এখন ওই বাড়িতে রেখেছে, জানিস তো? ভালো বলে, ভালো মানুষের জাত বলে তোকে ওই বাড়িতে রেখেছে এখনও। তুই ঘর নিয়েছিস, এসি নিয়েছিস, বেড নিয়েছিস, তো ওখানে যাচ্ছিস না কেন? এখানে কেন পড়ে আছিস?
আর যখন মানুষ জিজ্ঞেস করছে তখন তোমার ফেটে যাচ্ছে, তাই না? সত্যি পারিস বটে। হ্যাঁ, লজ্জা ঘৃণা থাকলে না বড় মুখ করে আবার এখানে গলাবাজি করতে আসতি না, জানিস তো? গলাবাজি করতে চলে আসে বেশরম মেয়ে ছেলে, বেশরম মহিলা, লাজ সরম সব বেচে খেয়ে বসে আছে, আবার এখানে গলাবাজি করছে। লজ্জা আছে? বেশরম কোথাকার। কোন মুখে গলাবাজি করিস রে? কোন মুখে করিস? হ্যাঁ, মুখ দেখাচ্ছিস কি করে তুই? তো লজ্জা করছে না? অসভ্য জানোয়ার, চল ফট।